গণপূর্ত অধিদপ্তরের পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা এই বিজ্ঞপ্তিতে থাকা বিষয়গুলো একটু বিস্তারিত বোঝার চেষ্টা করব। আপনারা যারা গণপূর্ত অধিদপ্তরের পরীক্ষার্থী রয়েছেন তাদেরকেও এই বিজ্ঞপ্তিটা দেখা খুবই জরুরি। তো চলুন শুরু করি। এখানে বিজ্ঞপ্তিতে থাকা বিষয়টা হচ্ছে এটা আমরা দেখে নিই। গণপূর্ত অধিদপ্তরের অধীন সেট অন্তর্ভুক্ত গ্রেড 14 হতে 20তম গ্রেডের ৮টি ক্যাটাগরির মোট 669টি শূন্যপদের সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষার বিজ্ঞপ্তি গণপূর্ত অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ প্রসঙ্গে। এটা হচ্ছে আপনার বিষয় এবং এইখানে হচ্ছে বিস্তারিত দেওয়া আছে। আমি আপনাদের এখানে যে মূল বিষয়গুলো রয়েছে এগুলো বলে দিতেছি। আপনারা জানেন যে গণপূর্ত অধিদপ্তরের যে সার্কুলারটা ছিল এখানে ৮টি পদসংখ্যা ছিল। ৮টির মধ্যে ১২ তারিখে ২টি এবং ১৩ তারিখে একটি পদের পরীক্ষা হয়ে গেছে। এখন ৫টি পদ বাকি রয়েছে এবং ১২ এবং ১৩ তারিখে যাদের পরীক্ষা এমসিকিউ আকারে হয়েছিল তাদের লিখিত পরীক্ষা হবে এবং আপনাদের যে ৫টি ক্যাটাগরি বাকি রয়েছে তাদেরও লিখিত পরীক্ষা হবে ১৯ তারিখে। এই প্রসঙ্গে কিন্তু এখানে বলা হয়েছে। তো এরপর যদি আমরা হচ্ছে নিচের দিকে চলে যাই তাহলে আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় দেখতে পারবো। তবে ভিডিওটির মাঝখানে একটু ইন্টু বা একটু বিরক্ত করতেছি আপনাদেরকে। দেখুন, এইখানে গণপূর্ত অধিদপ্তরের জন্য আমাদের নিজের তৈরি করা স্পেশাল একটি সাজেশন রয়েছে, যেটা শুধুমাত্র গণপূর্ত অধিদপ্তরের জন্য আলাদাভাবে তৈরি করা এবং গণপূর্ত অধিদপ্তরের যেসব পদের ক্ষেত্রে আপনার এই সাজেশনটি কাজে দিবে। এটা হচ্ছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, নকশাকার, কার্য সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, হিসাব সহকারী, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, মালি। আপনারা যারা এই সাজেশনটি নিতে আগ্রহী তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমি এই সাজেশনটিতে কী রয়েছে এটা শর্টভাবে বোঝানোর চেষ্টা করব। সাজেশনটিতে প্রথমেই রয়েছে আপনাদের গণপূর্ত অধিদপ্তরের পরিচিতি, যেটা লিখিত পরীক্ষা এবং হচ্ছে আপনার ভাইভাতে খুবই কাজে লাগবে। এই যে গণপূর্ত অধিদপ্তরের পরিচিতিটা রয়েছে, এর বাহিরে গণপূর্ত অধিদপ্তরের আলাদা কোনো পরিচিতি নাই, আপনারা চাইলে কিন্তু সংগ্রহ করতে পারেন। এখন দেখুন, আমি হচ্ছে প্রথমে এমসিকিউ টাইপ করে রাখছি প্রশ্নগুলা। দেখুন, বাংলায় যেভাবে আপনাদের লিখিত পরীক্ষার প্রশ্নগুলো করা হবে সেগুলার কিন্তু কোনো বিশেষ ব্যাখ্যা থাকে না, এগুলো এমসিকিউ টাইপ পড়লে কিন্তু আপনাদের হয়ে যাবে। তাছাড়াও আপনারা জানেন যে প্রথম দিকে ৩টি ক্যাটাগরিতে বা ৩টি পদে আপনাদের এমসিকিউ টাইপ পরীক্ষা হয়েছে, যার কারণে কিন্তু এইখানে শুধু এমসিকিউ টাইপ করে সাজানো হয়েছে। তবে আপনারা এখানেই স্কিপ করেন না প্রশ্ন, এটা কিন্তু এমসিকিউ টাইপ না সাজেশনটা। আমি আপনাদেরকে বিস্তারিত বলি, ১ মিনিট দেখে যান। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন ক্রয় করেন কিংবা না করেন, ১ মিনিট দেখে গেলেই কিন্তু আপনারা এখান থেকে বুঝতে পারবেন কী ধরনের প্রশ্নটা আপনাদের করা হইতে পারে। তো এইগুলা দেখুন, যে প্রশ্নগুলোর ব্যাখ্যা প্রয়োজন প্রত্যেকটা প্রশ্নের কিন্তু ব্যাখ্যা দেওয়া রয়েছে, যেন আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন। তো আসলে এই বিষয়টা এখানে দেখুন ২১৪টা পেজ রয়েছে এবং দেখুন প্রত্যেকটা প্রশ্নের, গণিতের প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে এবং ইংলিশের, বাংলার বা যেই প্রশ্নটার ব্যাখ্যা প্রয়োজন প্রত্যেকটা প্রশ্নের কিন্তু ব্যাখ্যা দেওয়া রয়েছে, সম্পূর্ণ নিজের আর তৈরি করা। দেখুন এখানে যেহেতু অন্যভাবে লেখা যাইতেছিল না, পরে হচ্ছে এভাবেই আপলোড করা হয়েছে, পিকচার আকারে অ্যাড করে দেওয়া হয়েছে। আচ্ছা যাই হোক, আপনাদের এটা বলতেছি, দেখুন এখানে 214 পেজের একটি সাজেশান এবং এই সাজেশনটিতে কিছু বিশেষ বিশেষত্ব রয়েছে। দেখুন এই বাংলাগুলারও কিন্তু ব্যাখ্যা রয়েছে। বিশেষত্ব হচ্ছে এটাই, আপনি যত নিচের দিকে পড়ে যাবেন তত হচ্ছে আপনার পড়তে আগ্রহী হবেন। এবং দেখুন এখানে আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই হয় না, এই সাজেশনটিতে কিন্তু বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ গণপূর্ত অধিদপ্তরের যত পরীক্ষা হয়েছে বিগত সালের, এই যে প্রশ্নগুলো কিন্তু সব বিগত সালের প্রশ্ন। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখুন গণপূর্ত অধিদপ্তরের অফিস সহায়ক বা অন্যান্য উপসহকারী প্রকৌশলী যত পরীক্ষা হয়েছে, এমনিতেই হচ্ছে গণপূর্ত অধিদপ্তরের পরীক্ষা একটু কম হয়েছে। এই প্রত্যেকটা পরীক্ষায় দেখুন 2006 সাল থেকে সর্বশেষ 2018 এবং 2023 সাল পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়েছে সব কয়টা পরীক্ষার প্রশ্নের সমাধান দেওয়া রয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে একটা বিশেষত্ব। আরেকটা বিশেষত্ব আছে এখানে দেখুন, অতি রিসেন্টলি দেখুন এই যে বিষয়গুলো দেখতেছেন এগুলা কিন্তু অতি রিসেন্টলি জিকে যেটাকে বলা হয় সাধারণ জ্ঞান, এই অতি রিসেন্টলি সাধারণ জ্ঞান যেগুলা লিখিত পরীক্ষার জন্য খুবই বেশি প্রাসঙ্গিক, সেই প্রশ্নগুলো এখানে তুলে ধরা হয়েছে আপনাদের জন্য। এই যে দেখুন গণ অভ্যুত্থান এবং হচ্ছে আপনাদের জুলাই অভ্যুত্থান বা যে প্রশ্নগুলো আসার প্রয়োজন সেগুলো লিখিত আকারে কিন্তু দেওয়া রয়েছে অনেক সুন্দর করে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা বিশেষত্ব। আর আপনি আগেই বলেছি, আপনি যত নিচের দিকে যাবেন ততই হচ্ছে আপনি এখানে পড়তে আপনার আগ্রহটা বেড়ে যাবে। দেখুন আমরা এখন 174 নম্বর পৃষ্ঠায় চলে যাব এই সাজেশনটিতে। এগুলা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার এখন যেটা দেখতেছেন, এই যে দেখুন আমরা 174 নম্বর যে সরি 154 নম্বর যে পৃষ্ঠাটি রয়েছে এখান থেকে দেখুন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, একটু উপরে চলে আসি, আপনাদের একটু সময় নষ্ট করতেছি, আপনারা নিজেরা বুঝতে পারবেন পরীক্ষার প্রশ্নটা কেমন রয়েছে। এই যে 154 নম্বর পৃষ্ঠায় চলে আসলাম, ঠিক এইখানে যেভাবে দেওয়া রয়েছে সেম এইভাবেই হচ্ছে আপনাদের প্রশ্নগুলো করা হবে। এখানে দেখুন 154 নম্বর থেকে 214 নম্বর পর্যন্ত কিন্তু একদম লিখিত আকারে প্রশ্নটি করা রয়েছে। যাদের হাতে সময় কম থাকবে বা যাদের পড়তে অসুবিধা হবে তারা সর্বপ্রথম 154 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করে নিচের দিকে আপনারা হচ্ছে যে পেজগুলো রয়েছে এগুলো সর্বপ্রথম পড়বেন, তারপর বাকিগুলো সময় হাতে থাকলে পড়বেন, না হয় পড়বেন না, এটা হচ্ছে অন্য বিষয়। কিন্তু 154 থেকে 214 পর্যন্ত যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নগুলো যদি আপনি না পড়েন তাহলে আপনাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন করা হবে এইটাই বুঝবেন না, কিভাবে লিখিত পরীক্ষার প্রশ্ন করা হবে এইটাই বুঝবেন না। দেখুন প্রত্যেকটা প্রশ্ন লিখিত আকারে সুন্দর করে সাজিয়ে দেওয়া রয়েছে। আমি 100% কমন উপযোগী এই কথা বলবো না, কারণ হচ্ছে 100% কমন উপযোগী হলে তো আর এইভাবে বিক্রি করার প্রয়োজন ছিল না, লক্ষ লক্ষ টাকায় বিক্রি করা যায়। তো যারা এই কথা বলে তারা হচ্ছে অ্যাকচুয়ালি সাজেশান বিক্রি করার ধান্দায় বলে। আমি চাই আমার সাজেশনটি প্রয়োজনে একজনে ক্রয় করুক, কিন্তু তার উপকারে আসুক। এখান থেকে আপনি ভালো একটি মার্কস তুলে নিয়ে আসতে পারবেন। একদম লিখিত আকারে সাজানো হয়েছে। আপনারা যারা হচ্ছে এই সাজেশনটি সংগ্রহ করতে ইচ্ছুক রয়েছেন, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ফেসবুক আইডিতে আমাকে নক করলেও কিন্তু আপনারা এই সাজেশনটি কিনতে পারবেন। তো চলুন নিচের দিকে চলে যাই। বিজ্ঞপ্তিটা নিচের দিকে যে সংশ্লিষ্ট বিষয়গুলো রয়েছে এটা কিন্তু সুন্দরভাবে এখানে উল্লেখ করা রয়েছে। দেখুন এই যে এই লেখাটা রয়েছে এখানে 14 থেকে 20তম গ্রেড পর্যন্ত লিখিত পরীক্ষার সিট প্ল্যান সংক্রান্ত বিজ্ঞপ্তি আমরা একটু দেখে নিব। আমি যদি আপনাদেরকে দেখাইতে যাই, দেখুন এখানে হিসাব সহকারী স্টার্ট রুল হচ্ছে এই যে লাস্টের ডিজিটটা আমি বলতেছি, এটা হচ্ছে স্টার্ট রুল 16 এবং এই এন্ড রুল হচ্ছে আপনার 33। অর্থাৎ একটি এক্সাম হলে এই কেন্দ্রে কতজন প্রার্থী, অর্থাৎ 1696 জন প্রার্থী এখানে পরীক্ষায় অংশগ্রহণ করবে। আপনারা চাইলে এই জায়গাটা থেকে একটা স্ক্রিনশট নিতে পারেন, তাহলে কিন্তু আপনারা নিজেরাই দেখতে পারবেন কার কোন হলে পরীক্ষা হচ্ছে, কিভাবে পরীক্ষা হচ্ছে এটা দেখতে পারবেন, কতজন পরীক্ষার্থী দিচ্ছে এটাও দেখতে পারবেন। তো এই বিষয়টা যদি হয়ে যায় আমরা নিচের দিকে চলে আসবো। এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেওয়া রয়েছে, আমরা যদি এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো একটু দেখতে চাই, দেখুন উক্ত উল্লিখিত লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য ক্রম যথাক্রমে 1, 6 এবং 9 এ বর্ণিত পদের ক্ষেত্রে এমসিকিউ পরীক্ষার প্রবেশপত্র কিন্তু লিখিত পরীক্ষার ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ আপনারা যে 12 এবং 13 তারিখে যারা পরীক্ষা দিয়েছেন তাদের যে আগের অ্যাডমিট কার্ডটি ছিল সেটাই কিন্তু লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড হিসাবে আপনার কার্যকারী হবে। কিন্তু আপনি কিভাবে বুঝবেন যে আপনার পরীক্ষার কেন্দ্রটি কোথায় রয়েছে, সেটি বোঝার জন্যই কিন্তু এই জায়গাটা থেকে স্ক্রিনশট নিতে হবে। অর্থাৎ আপনার কতর মধ্যে কত আপনার রুলটি রয়েছে, এই রুলটি যেখানে আছে সেটাই হচ্ছে আপনার কেন্দ্র। ধরেন আমি আপনাদেরকে যদি একটু বুঝাইতে যাই, দেখুন এখানে অফিস সহায়ক পদে অনেকেই পরীক্ষা দিয়ে আসছেন। ধরুন অফিস সহায়ক পদে যারা পরীক্ষা দিয়েছেন তাদের রুলগুলো কিন্তু এখানে রয়েছে। এটা হচ্ছে আপনার ইএন রুল, স্টার্ট রুল, তারপরে এটা হবে আপনার ইএন রুল। অর্থাৎ এর ভিতরে যারা রয়েছেন তাদের পরীক্ষার কেন্দ্রটি হচ্ছে এটা, তেজগাঁও মডেল হাই স্কুল। তো এইভাবেই কিন্তু আপনার পরীক্ষার কেন্দ্রটি বের করে নিতে হবে। আচ্ছা, তারপরে দেখুন এখানে আরও কিছু ইনফরমেশন রয়েছে। 2, 3, 4, 5, 7 ও 8 নং ক্রমিকে যারা আবেদন করেছিলেন তাদের জন্য কিন্তু এই যে ওয়েবসাইটটি রয়েছে, এখনও ওয়েবসাইটটি খোলা রয়েছে, এই ওয়েবসাইটে ঢুকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। যারা এখনও অ্যাডমিট কার্ডে বিভিন্ন সমস্যায় রয়েছেন বা SMS আসে নাই কিংবা রুল এবং কেন্দ্র আসে নাই, যে কোনো সমস্যা, তার জন্য অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন।
আর দেখুন, প্রবেশপত্রটি ডাউনলোডের জন্য SMS প্রেরণ করা হয়েছে। প্রবেশপত্রটি লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ এই একটি প্রবেশপত্রই আপনারা সব কয়টি পরীক্ষায় অংশগ্রহণ করবেন বা সব কয়টি পরীক্ষার ধাপে অংশগ্রহণ করবেন। প্রবেশপত্রটি তাই সংরক্ষণ করতে হবে। প্রবেশপত্রে পরীক্ষার তারিখ, সময়, পরীক্ষার কেন্দ্র উল্লেখ থাকবে। যাদের দেখবেন অনেকেরই পরীক্ষার কেন্দ্র বা তারিখ উল্লেখ নয়, আপনারা যারা প্রবেশপত্র ডাউনলোড করেছেন তারা কিন্তু এই বিষয়টি লক্ষ্য রাখবেন, কোথায় পরীক্ষা হচ্ছে A to Z কি উল্লেখ রয়েছে কিনা। না থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। প্রার্থীকে অবশ্যই প্রবেশপত্রটি প্রিন্ট করে পরীক্ষার কেন্দ্র পরিদর্শককে প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ব্যতীত পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। প্রার্থীদের যথাসময়ে উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ রইল। অর্থাৎ হচ্ছে আপনারা পরীক্ষার হলে 30 মিনিট আগেই প্রবেশ করবেন। তো এটাই ছিল বিজ্ঞপ্তি। যারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চান, আমি যে সাজেশনের কথা আগে বলে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। লিখিত পরীক্ষার জন্য কমন উপযোগী করে তোলা হয়েছে। তো সংগ্রহ করার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে ইনফরমেশন পেয়ে যাবেন, ফেসবুক আইডির লিঙ্ক পেয়ে যাবেন, ওইখানে নক করলেও পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকেই, সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল।